হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এমএস এক্সেলে Automatic Invoice কিভাবে তৈরি করবেন? এখানে একটি ইনভয়েস দেখতে পাচ্ছি। পার্টিকুলার কোনো প্রোডাক্ট সিলেক্ট করার সাথে সাথে ওই প্রোডাক্টের রেট অটোমেটিকলি শো হচ্ছে এবং কোয়ান্টিটি এন্ট্রি করার সাথে সাথে অ্যামাউন্ট ক্যালকুলেট হচ্ছে, একই সাথে টোটাল অ্যামাউন্ট, ডিসকাউন্ট এবং অ্যামাউন্ট পেয়েবল অটোমেটিকলি ক্যালকুলেট হচ্ছে। এই কাজটা কিভাবে করতে হয় সেটা আমরা স্টেপ বাই স্টেপ দেখব। প্রথমে কিছু ইনফরমেশন এন্ট্রি করি। এইখানে রাখতে পারি company name, company address, company contact নং এবং কোম্পানি ইমেল অ্যাড্রেস। এখানে লিখি ইনভয়েস, ইনভয়েস নং, ডেট। এইখানে রাখতে পারি নেম, অ্যাড্রেস, মোবাইল নং, সিরিয়াল নং, পার্টিকুলার্স, রেট, কোয়ান্টিটি, অ্যামাউন্ট।
এখন কোম্পানির নেমটা সিলেক্ট করে মার্জ এন্ড সেন্টার করি এবং ফন্ট সাইজ ঠিক করি। একই রকম ভাবে কোম্পানি অ্যাড্রেসকে আমরা মার্জ এন্ড সেন্টার করি, কোম্পানি কন্ট্যাক্ট নেম, ইমেল এগুলোকেও আমরা মার্জ এন্ড সেন্টার করি। সেলগুলোকে সিলেক্ট করে অল বর্ডার দিই। এখানে আমরা লিখি total amount, discount five percent, amount payable.
সিরিয়াল নং ঘরে আমরা কিছু সিরিয়াল নাম্বার টাইপ করি। এখান থেকে পার্টিকুলার্স এবং রেটকে কপি করে অন্য একটা শিটে পেস্ট করি। এখানে প্রোডাক্ট নেম এবং তাদের রেট এন্ট্রি করি। এখন পার্টিকুলার সেলে কার্সরটা রেখে ডাটা থেকে ডাটা ভ্যালিডেশনে ক্লিক করি। অ্যালাউ থেকে চুজ করি লিস্ট। এরপর সোর্সে ক্লিক করে অপর শিটে থাকা সবগুলো প্রোডাক্ট সিলেক্ট করি। প্রোডাক্টগুলোর ড্রপ ডাউন লিস্ট এখানে শো করবে। অতঃপর ড্র্যাগ ডাউন করি। এখন প্রত্যেকটা প্রোডাক্টের সাথে রিলেটেড রেটটা শো করার জন্য ভি লুকআপ ফর্মুলাকে কল করি। Equal V lookup, first bracket শুরু করি, lookup value. Lookup value হিসেবে পার্টিকুলারের প্রথম সেলটা সিলেক্ট করি, এরপর কমা দিই। টেবল অ্যারাই, টেবল অ্যারাই হিসেবে অপর শিটে থাকা সম্পূর্ণ টেবলটা সিলেক্ট করি।
এরপর কমা, এরপর column index number. Column index নাম্বারের জন্য টাইপ করি টু, অর্থাৎ টেবলে রেটটা দুই নাম্বার কলামে আছে। এরপর জিরো, তারপর ব্র্যাকেট শেষ করি, অতঃপর ড্র্যাগ ডাউন করি। এখানে not applicable show করবে। এটা না দেখানোর জন্য if error formula apply করতে পারি। এই জন্য ফর্মুলা বারে টাইপ করি if error, এরপর ফার্স্ট ব্র্যাকেট শুরু করি, এরপর সবার শেষে কমা, তারপর দুইটা ডাবল কোটেশন, অর্থাৎ এই ক্রাইটেরিয়া না মিললে ব্ল্যাঙ্ক দেখাবে। এরপর ব্র্যাকেটটা শেষ করি, তারপর এন্টার দিই, অতঃপর ড্র্যাগ ডাউন করি। এবার amount, amount equal rate into quantity. এখানেও if error formula apply করতে পারি। Equal if error first bracket শুরু, এরপর সবার শেষে গিয়ে আমরা কমা, তারপর দুইটা ডাবল কোটেশন, এরপর ফার্স্ট ব্র্যাকেট শেষ করি, এরপর এন্টার দিই, তারপর ড্র্যাগ ডাউন করি। এবার একটু চেক করে নিই ঠিকঠাক মতো হচ্ছে কিনা। এবার টোটাল অ্যামাউন্ট ইকুয়াল সাম, এরপর ফার্স্ট ব্র্যাকেট শুরু। এখন অ্যামাউন্টের সবগুলো সেল সিলেক্ট করি, এরপর ব্র্যাকেট শেষ করি, তারপর এন্টার দিই। এখন ডিসকাউন্ট ক্যালকুলেট করি। ডিসকাউন্ট হবে অ্যামাউন্টের five percent equal total amount into five percent.
অ্যামাউন্ট পেয়েবল, এখানে টোটাল অ্যামাউন্ট থেকে ডিসকাউন্টটা বাদ যাবে, equal total amount minus discount. নিচের দিকে রাখি অথরাইজ সিগনেচার। অতঃপর প্রয়োজনীয় সেলগুলো সিলেক্ট করে আউটসাইড বর্ডার অ্যাপ্লাই করি। নেমের সেলে একজন কাস্টমারের নাম এন্ট্রি করি, অ্যাড্রেসের ঘরে ওই কাস্টমারের অ্যাড্রেস এন্ট্রি করি, মোবাইল নং ঘরে ওই কাস্টমারের মোবাইল নাম্বার এন্ট্রি করি। এখন কিছু প্রোডাক্ট এবং তাদের কোয়ান্টিটি এন্ট্রি করি। এখানে amount, total amount, discount, amount payable automatically calculate হচ্ছে।